দেখুন, সমস্যাহীন পৃথিবী হয় না। সমস্যা, অভাব, নেগেটিভিটি, অবসাদ এগুলো থাকবেই। পৃথিবীর যত বয়স বেড়েছে, সভ্যতার যত বয়স বেড়েছে, এগুলো বাড়তে বাড়তে গেছে। ফলত এগুলো থেকে পালিয়ে লাভ নেই। থাকুক না এগুলো ঘরের বা জীবনের কোণে, চলুক না আমাদের শুনুন, হোক না মন খারাপ, তাতে ভয় কি? মনের জানলাটা এত বড় করে রাখতে হবে যাতে সেটা খুললেই অনেকটা আলো এসে পড়ে। নাটক শেষ হওয়ার আগে স্টেজ ছাড়বেন না। মনে রাখবেন, এটা আপনার স্পেস, এটা আপনার জন্য ধার্য। কমেডি হোক কিংবা ট্র্যাজেডি, এই জীবন নাটকের নায়ক আপনি, নায়িকা আপনি। নাটক বা সিনেমা সেটা শুরু হলে শেষ হবে, হয় কার্টেন পড়ে যাবে কিংবা জ্বলে যাবে অডিটোরিয়ামের আলো। মাঝখানের ওই যে সময়টা, ওই সময়টা আমাদের, ওই সময়টার নামই জীবন, এবং তাতে প্রত্যেকে নায়ক। বিশ্বাস করুন, পৃথিবীতে প্রতিটি মানুষ স্পেশাল।